আসসালামু আলাইকুম, সোনার বাংলা ফারমার্স হাব থেকে আমি মোহাম্মদ মাইনুল ইসলাম মিঠু। তো আজকের এই ভিডিওটার প্রধান উদ্দেশ্য হলো আমাদের কাছে কিছু বাঁধাকপির চারা আছে যা আপনাদের দেখানোর উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি করা। তো আর দেরি না করে চারাগুলো দেখতে থাকুন। তো এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এটি মূলত হাইব্রিড জাতের এয়ার মালিক সিড সাগাতা কোম্পানির সেভেন্টি বাঁধাকপি। এটি সত্তর পার্সেন্ট জীবাণুমুক্ত কোকোভিটের তৈরি। তো এই চারাগুলো যদি কারো প্রয়োজন হয়, যারা নতুন বা পুরাতন কৃষকরা সেভেন্টি বাঁধাকপি বা ফুল বাঁধাকপির চারা রোপণ করতে চাচ্ছেন বা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংরক্ষণ করে চারাগুলো রোপণ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চারাগুলো সংরক্ষণ করতে পারেন, অথবা আমাদের এই ফেসবুক অফিসিয়াল পেজে নক করে যাবতীয় ইনফরমেশন কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।